আসসালামু আলাইকুম। AI Vowtik-এর সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমরা প্রায়ই আমাদের ভাগ্য পরিবর্তনের জন্যে একটু ভালো থাকার আশায় পরিবার, পরিজন, প্রিয়জনের মায়া ত্যাগ করে পাড়ি জমাই দূর প্রবাসে। ভিনদেশের মাটি, সেখানকার রুক্ষ আবহাওয়া, অচেনা সংস্কৃতি আর ভিন্ন ভাষার মানুষ, সব কিছুই আমাদের কাছে নতুন। কিন্তু এই নতুনের ভিড়ে এমন কিছু পুরনো সত্তাও লুকিয়ে থাকে যার অস্তিত্ব হয়তো আমরা জানি, কিন্তু তার ভয়াবহতা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছেন আরিফ ভাই, যিনি বর্তমানে চট্টগ্রামের সীতাকুণ্ডে বসবাস করছেন। কিন্তু তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য অধ্যায়টি লেখা হয়েছিল সৌদি আরবের রিয়াদের তপ্ত বালুর ওপর। এটি কোনো সাধারণ জিনভূতের গল্প নয়, এটি হল প্রতিটি মানুষের সাথে থাকা তার ছায়া সঙ্গী এক শক্তিশালী এবং প্রতিশোধ পরায়ণ কারিন জিনের সাথে তার রক্তহীন করা লড়াইয়ের কাহিনী। চলুন আর দেরি না করে চলে যাই সরাসরি আরিফের নিজের বর্ণনায়। আজ যখন এই ঘটনাটা আপনাদের বলতে বসেছি, তখন আমার বয়স প্রায় ৪৫। শরীরে বয়সের ছাপ পড়েছে, চুলে পাক ধরেছে। কিন্তু আজ থেকে প্রায় ২০ বছর আগে ঘটে যাওয়া সেই ঘটনাগুলো আজও আমার রাতের ঘুম কেড়ে নেয়। মনে হয় এই তো সেদিন ঘটে যাওয়া ঘটনা। আমার বয়স তখন ২৫ কি ২৬। গ্রামের আর ১০টা সাধারণ ছেলের মতোই আমার চোখেও স্বপ্ন ছিল, পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করতেই ধার দেনা করে পাড়ি জমিয়েছিলাম সৌদি আরবের রিয়াদে। একটা বড়সড় কনস্ট্রাকশন কোম্পানিতে ফোরম্যানের চাকরি পেয়েছিলাম। বেতন যা পেতাম তাতে নিজের খরচ চালিয়ে বাড়িতে ভালোই টাকা পাঠাতে পারতাম। আমাদের থাকার ব্যবস্থা ছিল কোম্পানির নিজস্ব লেবার ক্যাম্পে। জায়গাটা ছিল মূল রিয়াদ শহর থেকে বেশ কিছুটা দূরে, আল খারাজ রোডের পাশে। চারদিকে যতদূর চোখ যায় শুধু ধুধু বালি আর ছোট ছোট টিলা, মাঝে মাঝে দু একটা খেজুর গাছের দেখা মেলে। দিনের বেলা সূর্যটা যেন আগুন ঝরাত। মরুভূমির তপ্ত বাতাস আর নির্মাণ কাজের শব্দে জায়গাটা গমগম করত। কিন্তু রাত নামার সাথে সাথেই পুরো দৃশ্যপটটা যেত বদলে, নেমে আসত এক অদ্ভুত শীতল আর কবরের মতো নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতাকে আরও ভয়ঙ্কর করে তুলত দূর থেকে ভেসে আসা মরুভূমির শিয়ালের ডাক।
আমার রুমমেট ছিল তিনজন, রফিক, জামাল আর সোলাইমান ভাই। সবাই বাংলাদেশি। রফিক ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। একই বয়সী হওয়ায় আমাদের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আমরা চারজন একটা বড় রুমে বেশ মিলেমিশেই থাকতাম। আমাদের ক্যাম্পটা ছিল একটা দোতলা পুরনো ধাঁচের বিল্ডিং। আমরা সিনিয়রদের কাছে শুনেছিলাম এটা নাকি বহু বছর আগে কোনো এক ধনী বেদুইন শেখের বাগান বাড়ি ছিল। পরে কোনো কারণে পরিত্যক্ত হয়ে গেলে আমাদের কোম্পানি এটা সস্তায় ভাড়া নেয়। বিল্ডিংটার কাঠামো বেশ মজবুত হলেও এর আনাচে কানাচে কেমন যেন একটা পুরনো, বিষণ্ণ আর থমথমে ভাব ছিল। বিশেষ করে বিল্ডিংয়ের বেজমেন্টটা। বেজমেন্টটা ব্যবহার হতো কোম্পানির স্টোর রুম হিসেবে। পুরনো ভাঙা যন্ত্রপাতি, মরিচা ধরা লোহার সরঞ্জাম, অব্যবহৃত কাঠের ফার্নিচার সবকিছু ওখানে আবর্জনার মতো ফেলে রাখা হতো। জায়গাটা সবসময় অন্ধকার, ভ্যাপসা আর স্যাঁতস্যাঁতে থাকত। একটা তীব্র পুরনো গন্ধ নাকে এসে লাগত, যা বেশিক্ষণ সহ্য করা যেত না। আমরা পারতপক্ষে ওদিকে যেতাম না। কিন্তু একদিন সেই বেজমেন্টেই আমার জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর নিয়তি। সেদিন ছিল বৃহস্পতিবার, আমাদের সাপ্তাহিক ছুটির আগের দিন। দুপুরের পর আমাদের সুপারভাইজার, একজন মিশরীয় ভদ্রলোক, আমাকে আর রফিককে ডেকে পাঠালেন। তিনি বললেন, সাইটের একপাশে কিছু পুরনো লোহার রড লাগবে, যেগুলো বেজমেন্টে রাখা আছে। আমাদের দায়িত্ব হলো সেগুলো খুঁজে বের করে আনা। আমি আর রফিক দুজনেই একটু গাইগুই করছিলাম, কারণ ওই ভুতুড়ে জায়গায় যেতে কারোরই মন সায় দিচ্ছিল না। কিন্তু বসের হুকুম অমান্য করার উপায় নেই। আমরা দুজন দুটো শক্তিশালী টর্চ লাইট নিয়ে সেই অন্ধকার ভ্যাপসা ঘরটায় ঢুকলাম। ভেতরে ঢোকার সাথে সাথেই একটা ঠান্ডা স্রোত আমার শিরদাঁড় দিয়ে বয়ে গেল। চারদিকে মাকড়সার জাল আর পুরু ধুলোর আস্তরণ। আমাদের পায়ের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমরা যখন দেওয়ালের পাশ দিয়ে স্তূপ করে রাখা লোহার সরঞ্জামগুলো ঘাঁটাঘাঁটি করছিলাম, তখন আমার চোখ পড়ল ঘরের এক্কেবারে শেষ কোণে পড়ে থাকা একটা জিনিসের ওপর। ওটা ছিল একটা মাঝারি আকারের পুরনো কাঠের বাক্স। বাক্সটার কাঠ সেগুন বা এই জাতীয় কিছুর হবে, কারণ এত বছরেও তাতে ঘুণ ধরেনি। বাক্সটা সারা গায়ে জটিল সব আরবি ক্যালিগ্রাফি খোদাই করা, আর ওটার মাঝখানে পিতলের একটা অদ্ভুত ভারী তালা লাগানো, যেটা দেখতে অনেকটা মানুষের চোখের মতো। বাক্সটা দেখেই আমার ভেতরটা কেমন যেন করে উঠল। একটা অকারণ ভয়, একটা অজানা আকর্ষণ, দুটো মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল ওটার মধ্যে এমন কিছু আছে যা বাইরে আসা উচিত নয়, যা মানুষের জগতের জন্য নয়।
রফিককে ব্যাপারটা দেখাতেই সে প্রথমে একটু অবাক হল, তারপর তার চোখে মুখে ফুটে উঠল লোভের ঝিলিক। সে হেসে বলল, আরে ধুর, কোনো পুরনো গুপ্তধন হবে হয়তো। এখানকার শেখরা তো মাটির নিচে সোনাদানা পুঁতে রাখত। খোল খোল, যা পাবি 50-50। তার উৎসাহে আমার ভয়টা কিছুটা কেটে গেল। কৌতূহল ভয়কে ছাপিয়ে গেল। আমরা দুজন মিলে একটা লোহার রড দিয়ে অনেক কষ্টে তালাটা ভাঙার চেষ্টা করতে লাগলাম। কয়েকবার চেষ্টার পর একটা কড়াত করে একটা বিকট শব্দ করে তালাটা ভেঙে গেল। বাক্সটা খোলার সাথে সাথে একটা তীব্র পুরনো আতরের মতো মিষ্টি গন্ধ, সাথে মেশানো ছিল পচা রক্তের মতো একটা গা গোলানো আষ্টে গন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়ল। গন্ধটা এতটাই তীব্র ছিল যে আমাদের দুজনেরই মাথা ধরে গেল। রফিক তো কাঁচতে শুরু করল। আমরা একটু ধতস্থ হয়ে টর্চ লাইটের আলো ফেলে বাক্সের ভেতরে তাকালাম। ভেতরে রেশমি কাপড়ে মোড়ানো অনেকগুলো জিনিস ছিল। একটা পুরনো চামড়ায় বাঁধানো ডায়েরি, যার পাতাগুলো হলুদ হয়ে গেছে আর ধারে ধারে ক্ষয়ে গেছে। পাতাগুলোতে আরবিতে কী সব যেন লেখা। কয়েকটা শুকনো হাড়ের টুকরো, যেগুলো দেখতে অবিকল মানুষের আঙুলের হাড়ের মতো। আর একটা ছোট্ট রূপোর তৈরি তাবিজ, যার ওপর সেই একই চোখের মতো নকশা খোদাই করা। কিন্তু সবচেয়ে অদ্ভুত এবং আকর্ষণীয় জিনিসটা ছিল বাক্সের একেবারে নিচে মকমলের কাপড়ে মোড়ানো একটা ছোট্ট গোল আয়না। আয়নাটার ফ্রেমটা ছিল কোনো এক অজানা ধাতুর, যার ওপরও সূক্ষ্ম কারুকাজ করা। আয়নাটা এতটাই পুরনো যে ওটার পারদ চটে কাঁচ প্রায় কালো হয়ে গেছে, নিজের প্রতিবিম্ব ঠিকমতো দেখা যায় না। রফিক ডায়েরিটা হাতে নিল। সে আরবি পড়তে পারত না, কিন্তু ছবি আর নকশাগুলো দেখে সে উত্তেজিত হয়ে পড়ল। আমি কৌতূহলবশত সে আয়নাটা হাতে তুললাম। আয়নাটা হাতে নেওয়ার সাথে সাথেই আমার সারা শরীর দিয়ে যেন একটা 440 ভোল্টের বৈদ্যুতিক শক খেলে গেল। একটা বরফ শীতল স্রোত আমার হাত বেয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ল। আমার মনে হল আয়নার সেই ঝাপসা কালো কাঁচের ভেতর থেকে কেউ একজন আমার দিকে তাকিয়ে আছে। দুটো জ্বলজ্বলে চোখ, যা ঘৃণায় পূর্ণ। আমি ভয়ে চমকে আয়নাটা ফেলে দিতে চাইলাম, কিন্তু পারলাম না। আমার হাতটা যেন আমার নিজের নিয়ন্ত্রণে নেই, ওটা যেন অবশ হয়ে গেছে। আমি স্পষ্ট অনুভব করতে পারছিলাম আমার ডান হাতের বুড়ো আঙুলটা নিজে থেকেই আয়নার কাঁচের ওপর ঘুরছে, যেন কিছু একটা লেখার চেষ্টা করছে বা কোনো অদৃশ্য সত্তার সাথে সংযোগ স্থাপন করছে।
রফিক তখন ডায়েরির পাতা উল্টাতে ব্যস্ত। সে হঠাৎ প্রায় চিৎকার করে বলল, আরিফ, এই দেখ, এখানে একটা ছবি আঁকা। একটা মানুষের পাশে তারই মতো দেখতে একটা ছায়ার ছবি, আর নিচে ইংরেজিতে কি যেন লেখা, "He who holds the mirror shall make his own shadow his slave." এর মানে কি রে ভাই? যে এই আয়নার মালিক হবে, তার ছায়াও তার দাসত্ব করবে। এটা তো কোনো জাদুর বই মনে হচ্ছে। তার কথা শেষ হওয়ার আগেই আমার হাতের সেই আয়নাটা থেকে হালকা নীলচে রঙের ধোঁয়া বেরোতে শুরু করল, আর আমি আমার কানের খুব কাছে একটা ফিসফিসে শীতল কণ্ঠস্বর শুনতে পেলাম। কণ্ঠস্বরটা কোনো পুরুষেরও নয়, নারীরও নয়, কেমন যেন একটা হিসহিসে অমানবিক শব্দ। সেই কণ্ঠস্বরটা বলছিল, অবশেষে তুই আমাকে খুঁজে পেলি মালিক। সেই হিস হিসে শীতল কণ্ঠস্বরটা আমার কানে নয়, সরাসরি আমার মস্তিষ্কের ভেতরে গিয়ে আঘাত করেছিল। আমার মনে হচ্ছিল আমার মাথার ভেতর হাজারটা সাপ একসাথে হিস হিস করে উঠেছে। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, আর আমার হাত থেকে সেই অভিশপ্ত আয়নাটা সশব্দে মাটিতে পড়ে গেল। আয়নাটা পড়া মাত্রই ঘরের তাপমাত্রা যেন আবার স্বাভাবিক হয়ে এলো। সেই নীলচে ধোঁয়া আর পচা রক্তের গন্ধটাও মিলিয়ে গেল। রফিক দৌড়ে আমার কাছে এলো। ভয়ে তার মুখটাও ফ্যাকাশে হয়ে গেছে। সে আমাকে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, কিরে আরিফ, কি হয়েছে? অমন চিৎকার করলি কেন? আর এই আয়না থেকে ধোঁয়া বের হচ্ছিল কেন? আমি তখন ভয়ে কাঁপছি। আমি তাকে ফিসফিস করে বললাম, আমি একটা আওয়াজ শুনেছি রফিক, কেউ একজন আমার কানের কাছে কথা বলেছে। রফিক অবাক হয়ে বলল, আওয়াজ? কিসের আওয়াজ? আমি তো কিছুই শুনিনি, তুই নিশ্চয়ই ভুল শুনেছিস। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমার কথা বিশ্বাস করল না। সে ভাবল হয়তো আমি ভয় পেয়ে বা ক্লান্তিতে আবুল তাবুল বকছি। সে আমাকে তাড়া দিল, বাদ দে তো এসব, চল রডগুলো নিয়ে যাই, বস আবার রাগারাগি করবে। আমি আর কথা বাড়ালাম না, কিন্তু আমার মন থেকে ভয়টা যাচ্ছিল না। আমরা যখন রডগুলো নিয়ে বেসমেন্ট থেকে বেরিয়ে আসছি, তখন আমি শেষবারের মতো পেছনে ফিরে তাকালাম। আমি দেখলাম সেই কাঠির বাক্সটা খোলা পড়ে আছে, আর তার পাশে পড়ে থাকা সেই কালো আয়নাটার উপর টর্চের আলো পড়ে চিকচিক করছে। আমার মনে হলো আয়নাটা যেন আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। আমরা কোনো মতে কাজ শেষ করে আমাদের রুমে ফিরে এলাম। রফিক হয়তো ঘটনাটা প্রায় ভুলেই গিয়েছিল, কিন্তু আমি পারছিলাম না। আমার মাথায় বারবার সেই কণ্ঠস্বরটা ঘুরপাক খাচ্ছিল। মালিক, কেন সে আমাকে মালিক বলল? আর ছায়ার দাসত্ব কথাটিরই বা অর্থ কি?
সেদিন রাতে আমি ঘুমাতে পারলাম না। সারা রাত এপাশ ওপাশ করলাম। বারবার মনে হচ্ছিল ঘরের কোণে কেউ একজন দাঁড়িয়ে আছে, একটা দীর্ঘ কালো ছায়া। আমি ভয়ে চোখ খুললেই দেখতাম কিচ্ছু নেই, কিন্তু চোখ বন্ধ করলেই সেই ছায়ার অস্তিত্বটা আমি স্পষ্ট অনুভব করতে পারতাম। ভোরবেলায় আজানের শব্দে আমার তন্দ্রা মতো এসেছিল। আমি বাথরুমে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে যখন মুখে পানি দিচ্ছি, তখনই আমার চোখ পড়ল আয়নায় আমার নিজের প্রতিবিম্বের ওপর। আমি যা দেখলাম তাতে আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাবার উপক্রম হল। আমি দেখলাম আয়নার ভেতর আমার প্রতিবিম্বটা আমার দিকে তাকিয়ে হাসছে। এটা কোনো সাধারণ হাসি নয়, এটা একটা কুটিল শয়তানি হাসি। আমার নিজের মুখের ওপর এমন একটা অভিব্যক্তি আমি কোনোদিন দেখিনি। আমি ভয়ে কয়েক পা পিছিয়ে এলাম। আমি আবার তাকালাম, এবার প্রতিবিম্বটা স্বাভাবিক। সে আমার মতোই ভয় পাওয়া চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমার সারা শরীর ভয়ে ঠান্ডা হয়ে গেল। আমি কি তাহলে পাগল হয়ে যাচ্ছি? অতিরিক্ত দুশ্চিন্তার ভয়ের কারণে কি আমার হ্যালোসিনেশন হচ্ছে? আমি নিজেকেই প্রশ্ন করতে লাগলাম। সেদিন শুক্রবার, আমাদের সাপ্তাহিক ছুটির দিন। সারা দিন আমি রুম থেকেই বেরোলাম না। রফিক আর বাকিরা বাইরে ঘুরতে গেলেও আমি শরীর খারাপের অজুহাত দিয়ে রুমে শুয়ে রইলাম। আমি আসলে একা থাকতে ভয় পাচ্ছিলাম, আবার লোকজনের সাথে মিশতেও অস্বস্তি হচ্ছিল। বিকেলের দিকে ঘটল আরেকটা অদ্ভুত ঘটনা। আমি শুয়ে শুয়ে একটা বই পড়ছিলাম। হঠাৎ করেই খেয়াল করলাম ঘরের ভেতরকার আলোটা কেমন যেন কমে আসছে। আমি জানালার দিকে তাকালাম। বাইরে তখন ভর বিকেল, কড়া রোদ, কিন্তু আমার ঘরের ভেতর মনে হচ্ছে যেন সন্ধ্যা ঘনিয়ে এসছে। আমি অবাক হয়ে চারিদিকে তাকালাম, আর তখনই জিনিসটা আমার চোখে পড়ল, আমার ছায়া। আমি দেখলাম দেওয়ালের ওপর আমার যে ছায়াটা পড়েছে সেটা স্বাভাবিকের থেকে অনেক বেশি কালো, অনেক বেশি ঘন, আর ওটা স্থির নয়। আমি বিছানায় স্থির হয়ে শুয়ে আছি, কিন্তু আমার ছায়াটা খুব ধীরে ধীরে নড়াচড়া করছে, যেন ওটা একটা আলাদা জীবন্ত সত্তা। আমি ভয়ে চিৎকার করে বিছানা থেকে লাফিয়ে উঠলাম। আমি সাথে সাথে ঘরে লাইট জ্বেলে দিলাম। তীব্র আলোয় ছায়াটা আবার স্বাভাবিক হয়ে গেল, আমার শরীরের সাথে লেপ্টে রইল। এবার আমি নিশ্চিত হলাম আমি পাগল হয়ে যাইনি। আমার সাথে যা ঘটছে তা বাস্তব। সেই বাক্স, সেই আয়না, ওটার মধ্যেই এমন কিছু ছিল যা আমার পিছু নিয়েছে, আর ওটা আমার ছায়ার ওপর ভর করেছে। যে এই আয়নার মালিক হবে তার ছায়াও তার দাসত্ব করবে। ডায়েরির সেই লাইনটা আমার মাথায় বাজতে শুরু করল। তাহলে কি
আমি এখন আমার নিজের ছায়ার মালিক, নাকি আমার ছায়াটাই এখন আমার মালিক হয়ে উঠতে চাইছে? আমার ভয়টা এবার আতঙ্কে পরিণত হলো। আমি বুঝতে পারছিলাম আমি এক ভয়ঙ্কর বিপদে পড়েছি। কিন্তু আমি কাকে বলবো? কে আমার কথা বিশ্বাস করবে? সবাই আমাকে পাগল ভাববে। সেদিন রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। আমি সারা রাত ঘরের লাইট জ্বালিয়ে জেগে বসে রইলাম। আমি এক মুহূর্তের জন্য আমার ছায়ার দিক থেকে চোখ সরাতে পারছিলাম না। আমি স্পষ্ট দেখছিলাম আমার ছায়াটা আমার দিকে তাকিয়ে আছে। ওর কোনো চোখ নেই, মুখ নেই, কিন্তু আমি অনুভব করতে পারছিলাম ওর সেই বিদ্বেষপূর্ণ চাহনি। মাঝরাতে হঠাৎ করেই ক্যাম্পের সব পাওয়ার চলে গেল। জেনারেটর চালু হতে কয়েক মিনিট সময় লাগল। সেই কয়েক মিনিট আমার জন্য ছিল যেন কয়েকটা ঘন্টার মতো। নিকষ কালো অন্ধকারে আমি একা, আর আমার সাথে আমার সেই জীবন্ত অশুভ ছায়া। অন্ধকারের মধ্যে আমি স্পষ্ট শুনলাম আমার কানের খুব কাছে সেই একই হিসহিসে শীতল কণ্ঠস্বর। সে ফিস ফিস করে বলল, ভয় পাচ্ছিস মালিক? ভয় পাস না, আমি তো তোরই অংশ, তোর সবচেয়ে অন্ধকার, সবচেয়ে গোপন অংশ। কথাটা শেষ হওয়ার সাথে সাথেই আমি অনুভব করলাম দুটো ঠান্ডা বরফ শীতল হাত আমার গলাটা চেপে ধরেছে। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমি ছটফট করতে লাগলাম, কিন্তু কোনো অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমি পেরে উঠছিলাম না। আমার চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসছিল। আমি বুঝতে পারছিলাম আমার সময় শেষ। ঠিক সেই মুহূর্তে জেনারেটর চালু হলো আর ঘরের আলো জ্বলে উঠল। আলো জ্বলে ওঠার সাথে সাথেই আমার গলার ওপর থেকে সেই অদৃশ্য হাতের চাপটা সরে গেল। আমি হাঁপাতে হাঁপাতে মেঝেতে বসে পড়লাম। আমার গলায় স্পষ্ট পাঁচটা আঙুলের দাগ বসে গেছে। আমি ভয়ার্ত চোখে দেওয়ালের দিকে তাকালাম। আমার ছায়াটা আগের মতোই স্থির হয়ে আছে, যেন কিছুই হয়নি। কিন্তু আমি জানি, আমি জানি এই কাজটা ওরই। আমার ছায়া আমাকে খুন করতে চেয়েছিল। নিজের ছায়াই যখন শত্রু হয়ে ওঠে, তখন মানুষ কোথায় পালাবে? আরিফের কারিন জিন কি আরিফকে মেরেই ফেলবে, নাকি এর পিছনে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? সেই পুরনো ডায়েরি আর তাবিজের মধ্যেই কি লুকিয়ে আছে এই অভিশাপ থেকে মুক্তির উপায়? সব প্রশ্নের উত্তর মিলবে রিয়াদের রাতের আঁধারের আগামী আরও ভয়ঙ্কর পর্বে। ততক্ষণ নিজের ছায়ার দিকে খেয়াল রাখবেন। কে জানে সেও আপনার উপর নজর রাখছে কিনা। শুভরাত্রি।